আমরা চলে এসেছি আরও একটি সীমান্তে, উনিশশো সাতচল্লিশ সালের সীমান্ত। দেশে যাওয়া এবং আসার ওইটা একটি পথ, এইটা পথ আমরা দেখছি ঘেরা, বিএসএফ টহল দিচ্ছে। এখান থেকে দেখুন ডাউকি শহরের যে একটা মেন ভিউ সেটি কিন্তু দেখা যাচ্ছে, এই পাশে রয়েছে। এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি তামাবিল বর্ডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে Meghalaya শিলং মাত্র তেরাশি কিলোমিটার দূরে, শিলং মাত্র এইটটি থ্রি কিলোমিটার। আর এটি হচ্ছে ভারতের নোম্যান্স ল্যান্ড, আর এই সাইডে রয়েছে ইমিগ্রেশন, আর আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন হচ্ছে এই সাইডে। দেখুন কি এক আজব সীমান্ত। এটি হচ্ছে একটি সীমান্ত, উনিশশো সাতচল্লিশ সালের সীমান্ত। আর আমরা এখন সীমান্ত দিয়ে হেঁটে যাব। আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে, আর এই সাইডটা হচ্ছে ভারত। দেখতে পাচ্ছেন বিএসএফ টহল দিচ্ছে। আর আমরা আমরা ওই উঁচু থেকে নেমেছি, আর এই পাশে গিয়েছিলাম একদম জিরো পয়েন্টে, জিরো পয়েন্ট লাগোয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএসএফ আর টহল দিচ্ছে। সব ভারত, ভারতের বর্ডার, ভারত বর্ডার বলে কথা না, বর্ডার এক আশ্চর্য এবং রহস্যজনক, দুটি দেশকে বিভাজন করে দিয়েছে নাকি আতিক ফয়সাল? জাস্ট একটা সীমান্ত দুইটি দেশকে আলাদা করে দিয়েছে, দুইটি দেশের মানুষকে আলাদা করে দিয়েছে। এদিক হচ্ছে ভারত আর এদিক হচ্ছে বাংলাদেশ। আবারও জুম করে দেখা যায় যে বিএসএফ আর টহল দিচ্ছে। অনেকেই এই সীমান্তগুলো দিয়ে অনুপ্রবেশ করে থাকে, যার কারণে টহলও বেশ জোরদার রয়েছে।
জাফলং আসলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন, রহস্য ঘেরা অনেক রকম। এটি হচ্ছে কিন্তু সীমান্তের পাশ দিয়ে একদম রাস্তা চলে গিয়েছে আমাদের বাংলাদেশ যে জিরো পয়েন্ট রয়েছে সেই জিরো পয়েন্টের দিকে। আর আমরা এই সীমান্ত বরাবর ঘেঁষেই যাচ্ছি কিন্তু আমাদের জাফলং। আমরা চলে এসেছি আরও একটি সীমান্তে, সামনে ভারত ভারত প্রবেশ নিষেধ। এই যে এটাই কিন্তু ভারত। আর আমরা দূরে যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে হ্যাঁ ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি সীমান্তে অবস্থিত ডাউকি শহর একটি। আর এই সাইডে রয়েছে আমাদের জাফলং। দেখুন না, হাজার হাজার পর্যটকের আজকে সমাগম দেখতেছি আমরা এই জাফলং সীমান্তে। দর্শক বন্ধুরা, চলুন আপনাদের যে দূরে দেখা যাচ্ছে ওই পাশটা থেকে একদম যে ডাউকি শহরের যে মেন ভিউ সেটি আপনাদের চলুন দেখাই এবং আপনারা উপভোগ করুন। আমাদের দেশে যাওয়া এবং আসার ওইটা একটি পথ, এইটা পথ আমরা দেখছি ঘেরা, বাট আমাদের সব বাংলাদেশি পর্যটকরা আমরা এই পথ দিয়ে যাচ্ছি। এই যে দেখুন সীমান্তে, এটা সম্ভবত বাংলাদেশ বিজিবির একটা কাঁটাতার দেওয়া আছে। আমরা এই ভিতর দিয়ে আসলাম আর কি, কাঁটাতার দেখতে পাচ্ছেন আপনারা। আর এখান থেকে একদম পুরা যে ডাউকি শহরের যে ভিউ, চমৎকার একটি ভিউ পাওয়া যাচ্ছে কিন্তু। এখান থেকে দেখুন ডাউকি শহরের যে একটা মেন ভিউ সেটি কিন্তু দেখা যাচ্ছে, এই পাশে রয়েছে এবং সম্পূর্ণ এই পাশটা একদম সেরা একটা ভিউ।
দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি সীমান্তবর্তী স্থান জাফলং থেকে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন ভারত ভারতের যে ডাউকি শহর, সে ডাউকি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।